একটা জব্দ করছে, তাই তো? ওনার নাম কি যেন? শহীদুল ভাই। শহীদুল ভাই তো বুঝাতে পারছি, আপনার যা যেগুলো লেবেলিং করছেন আপনি নিজ থেকে সেগুলো দোকান থেকে ই করবেন।
আসা উচিত না।
তারিখ দেন, আজকে তারিখ দেন।
ও যে কি কাজটা করলো।
হ্যাঁ, আর দোকানে যা যা আছে সব আপনি বের করে ফেলবেন, অরিজিনালগুলো বিক্রি করেন, ঠিক আছে? না হলে আজকে যে ভোক্তা অধিকার অভিযানের আলোকে আমরা এই বাথানডাঙ্গা বাজারের বিভিন্ন দোকানে পরিদর্শন শেষে হোমিও দোকানে আসলাম। এখানে দেখলাম যে তার মোড়কজাত বিধি, যেটা মোড়কজাত বিধি লঙ্ঘন হচ্ছে। সে নিজের পণ্য না, তারপরেও সে লেবেলিং করতেছে। লেবেলিং করার অধিকার আইনে তাকে দেওয়া হয়নি। এক, সে লেবেলিং করতে হলে অবশ্যই সেখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য, বিএসটিআই অনুমোদন সব কিছু থাকতে হবে। কিন্তু ওনার এই সমস্ত পণ্যে যে সমস্ত পণ্য করছে এগুলাতে কোনো বিএসটিআই কোনো অনুমোদন নাই, লেবেলিংও নাই। দেখছেন, এগুলো উনি নিজে লেবেলিং করতে পারবে না।
এক্সপায়ার ডেট টেটও তো কোনো কিছু নাই।
সেটাই, এটা আইনে কাভার করে না, করতে পারবে না। এই সমস্ত অপরাধের জন্য ভোক্তা অধিকার আইনের 37 ধারা মতে ওনাকে 10,000 টাকা ফাইন করা হয়েছে, সতর্কতামূলক। নেক্সট টাইমে যদি একই করা করে তাহলে পরবর্তী ব্যবস্থা আমরা গ্রহণ করবো।